Instagram followers আসছে, followers বাড়ছে, কিন্তু হঠাৎ করে কি কমে যাচ্ছে? ইনস্টাগ্রামে রিলস ভাইরাল হচ্ছে, 10,000, 15,000, 20,000, 50,000, এমনকি এর থেকেও বেশি বেশি ভিউজ আসছে, তারপরেও কি followers জিরো? এই প্রবলেমটা শুধু যে তোমার সাথে হচ্ছে এরকমটা কিন্তু একদমই না, এটা তোমার আমার মতো সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের সাথেই কিন্তু হচ্ছে। তো আজকে আমি সমস্ত সত্যি তুলে ধরবো যে ইনস্টাগ্রাম কি নিজে থেকে কি তোমাদের ফলোয়ার্সকে কমিয়ে দিচ্ছে, নাকি ইনস্টাগ্রামে আমরা এমন কোনো ভুল করছি যে কারণে আমাদের ফলোয়ার্সটা কমে যাচ্ছে। দেখো, আমার কাছে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার মেসেজ আসতে থাকে, একই ধরনের মেসেজ, দাদা আমার followers বাড়ছে না, দাদা আমার followers আসছে কিন্তু কাউন্ট হচ্ছে না, দাদা আমার followers এত ছিল এত কমে এত হয়ে গেছে। এই ধরনের সমস্যা কিন্তু তোমার আমার মতো কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কিন্তু লেগেই আছে। আবার তো এরকম অনেকে রয়েছে যারা আমাকে মেসেজে বলছে, দাদা আমার এত ভিউজ আসছে, এত লাখ লাখ ভিউজ আসছে, তারপর আমার ফলোয়ার্স সংখ্যা জিরো। তো আসলে সমস্যাটা কি, এর কারণটা কি, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি বলবো। দেখো, 2024 থেকে 2026 হতে চললো, এই সময় ইনস্টাগ্রাম নানা ধরনের আপডেট নিয়ে এসছে, আর এই আপডেটের ফল হিসাবেই কিন্তু আজকে আমরা এই জিনিসটা কিন্তু ভুক্তভোগী। So come to the point, আসল কারণগুলো কি কি? তো এক নম্বর কারণ যদি বলি, এক নম্বর কারণ হচ্ছে যে ইনস্টাগ্রাম ক্লিন আপ। অর্থাৎ কি, ইনস্টাগ্রাম যখন থেকে আপডেট হয়েছে, এখন থেকে আবার তো এআই চলে এসেছে, এআইকে কাজে লাগিয়ে ইনস্টাগ্রাম তোমার অ্যাকাউন্ট থেকে যে সমস্ত ফেক, বট অথবা ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্টগুলো রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে ইনস্টাগ্রাম নিজে থেকে ক্লিন করে দিচ্ছে, তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে, এমনকি ব্লক করে দিচ্ছে। যে কারণে তোমার আমার মতো ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কিন্তু অ্যাকাউন্টগুলো সরে যাচ্ছে এবং followers কমে যাচ্ছে। এটা কিন্তু তোমার বা আমার কোনো এখানে দোষ নেই, এটা পুরোটাই কিন্তু ইনস্টাগ্রামের সিস্টেমেটিক একটা ব্যাপার, যেটা ইনস্টাগ্রাম নিজে থেকেই কিন্তু করছে, সেখানে তুমি আমি কিন্তু কিছু করতে পারি না। তো দু নম্বর কারণ কি, কন্টেন্ট মিসম্যাচ। অর্থাৎ এর মানে কি, হয়তো তোমার একটা কোনো একটা কন্টেন্ট ভাইরাল গেছে, তোমার একটা কোনো রিলস ভাইরাল গেছে, যে রিলস থেকে তোমার ফলোয়ার্সরা এসে যত তোমাকে ফলো করেছে সেই ধরনের কন্টেন্ট তুমি না দিয়ে তুমি অন্য কোনো কন্টেন্ট দিচ্ছ। এতে করে কি হয়, যারা তোমাকে ওই কন্টেন্টের জন্য ফলো করেছে ওই ধরনের কন্টেন্ট তারা না পেয়ে তারা কিন্তু তোমাকে আনফলো করে দেয়, এতে করে তোমার followers কিন্তু ড্রপ হয়। তো আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে যদি তোমাকে বলি, হয়তো তুমি একটা ছোট একটা রিলস পোস্ট করেছে যেটা ভাইরাল হয়ে গেছে, সেই রিলসের মধ্যে তুমি বলেছি কীভাবে গাজরের হালুয়া বানাতে হয়, অর্থাৎ একটা রিচের কুকিং একটা রেসিপি টাইপ একটা ভিডিও, কিন্তু তুমি সেই সমস্ত ভিডিও না দিয়ে তুমি যখন ওইটা ভাইরাল গেছে, ওখান থেকে নানা ধরনের তোমার followers এসেছে, অনেক অনেক ভাইরাল গেছে, অনেক অনেক ভিউজ হয়েছে, কিন্তু তারপরেও তুমি ওই ধরনের কন্টেন্ট পোস্ট না করে তুমি পোস্ট করছো কোনো একটা খেলার হয়তো কোনো ভিডিও অথবা আদার্স কোনো একটা ভিডিও, মানে ওই ধরনের কোনো কুকিং রিলেটেড কোনো ভিডিও না। এতে করে কি হয়, তোমার যে সমস্ত অডিয়েন্সরা আছে তারা কিন্তু কুকিং রিলেটেড বিষয় কিন্তু ইন্টারেস্টেড, এই ধরনের কিন্তু বিষয় কিন্তু তাদের ইন্টারেস্টেড না, এইভাবে কিন্তু তারা তোমাকে আনফলো করে দেয়, সেই কারণে কিন্তু তোমার followers কিন্তু ধীরে ধীরে ড্রপ হয়। তিন নম্বর কারণ কি, তিন নম্বর কারণ হচ্ছে যে এঙ্গেজমেন্ট ড্রপ। অর্থাৎ কি, দেখো followers কিন্তু কম বেশি কিন্তু হতেই পারে, এইটা কিন্তু সমস্যা না, আসল সমস্যা কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট রেট। এঙ্গেজমেন্ট রেট যদি কম হয়ে যায় তাহলে কিন্তু তুমি জীবনে কিন্তু গ্রো করতে পারবে না, ইনস্টাগ্রামে ফলোয়ার্সকে গেইন করতে পারবে না। আসল মানেটা কি দাঁড়াচ্ছে, হয়তো তোমার লাখ লাখ followers আছে, 1 লাখ 2 লাখ কিংবা মিলিয়নে যদি followers থাকে, কিন্তু তুমি একটা কন্টেন্ট পোস্ট করছো রিলস হোক, পোস্ট হোক, তুমি কোনো কাজে পোস্ট করলে তোমার যে সমস্ত তোমার অডিয়েন্স আছে তারা তোমার লাইকস কমেন্টস করছে না, অর্থাৎ এঙ্গেজ করছে না, পোস্টের সাথে এঙ্গেজ হচ্ছে না। এতে করে ইনস্টাগ্রামে যে সিস্টেম রয়েছে, অ্যালগরিদম আছে, তার কি মনে হয় বলতো? তাতে এইটাই মনে হয় যে তোমার কন্টেন্টটা কিন্তু অতটা ভ্যালু দিতে পারছে না তোমার অডিয়েন্সকে। সেই কারণে তারা কি করে, তোমার পোস্টটাকে ধীরে ধীরে পুশ করা বন্ধ করে দেয়, নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠানো বন্ধ করে দেয়। তো যেই কারণে কি হয়, তোমার অ্যাকাউন্টে নতুন ফলোয়ার্সরা আসে না এবং তোমাকে তারা ফলো করে না, এবং পুরোনো যে সমস্ত দর্শকরা ছিল, যে সমস্ত অডিয়েন্স ছিল, তারা কিন্তু ধীরে ধীরে তোমাকে আনফলো করতে শুরু করে। তো 4 নম্বর কারণ কি? 4 নম্বর কারণ হচ্ছে যে ওভার পোস্টিং অথবা নো পোস্টিং। ওভার পোস্টিং মানে কি, এরকম হয়তো তুমি একাধিক একই বারবার একই ধরনের কন্টেন্ট এতবার পোস্ট করছো, যে কারণে তোমার অডিয়েন্সরা কিন্তু বিরক্ত প্রকাশ করে, বিরক্ত হয়ে তোমাকে কিন্তু তারা আনফলো করে দেয়। হয়তো তারা যে ধরনের কন্টেন্ট পছন্দ করছে সেই ধরনের কন্টেন্ট তুমি না দিয়ে তুমি আদার্স অন্য কোনো কন্টেন্ট গাদা গাদা একই ধরনের কন্টেন্ট বারবার দিচ্ছ, সেখানে কিন্তু তুমি কিন্তু বিরক্ত প্রকাশ করতে পারো। তোমার সাথে হয়তো তুমি নিজেকে রিলেট করো, হয়তো অন্য কেউ দিচ্ছে, তুমি তার একজন ফলোয়ার্স, তুমি বারবার কীভাবে সেটা দিচ্ছ দেখতে পছন্দ করবে না, সেখানে কিন্তু তুমি তাকে আনফলো করে দেবে। তো এটা কিন্তু তোমার সাথে হয়। সেই জন্য বারবার যদি একই রিলেটেড একই কন্টেন্ট তুমি বারবার দাও, মানে একই ধরনের কন্টেন্ট একই কন্টেন্ট, সেখানে কিন্তু তোমার আনফলো সংখ্যাটা কিন্তু বাড়তে পারে। এবার আসছি আমরা কি নো পোস্টিং। নো পোস্টিং মানে কি, হয়তো মানুষ তোমার থেকে কিছু শেখার জন্য বা এন্টারটেনমেন্ট হওয়ার জন্য তোমাকে ফলো করেছিল, কোনো একটা রিলস থেকে হোক, পোস্ট থেকে হোক বা যেখান থেকে খুশি হোক না কেন, কিন্তু যখন দেখবে যে তুমি তারা সেই ভ্যালুটা দিতে পারছো না, ভ্যালুটা প্রোভাইড করতে পারছো না, তখন ধীরে ধীরে কিন্তু তারা তোমাকে আনফলো করতে শুরু করবে। অর্থাৎ তুমি যখন হয়তো এক মাস ছাড়া ছাড়া পোস্ট করছো, 10-15 দিন ছাড়া পোস্ট করছো, অর্থাৎ তোমার মধ্যে কোনো কনসিস্টেন্সি নেই, তোমার পোস্টের কোনো মা বাপ নেই, হয়তো তুমি আজ পোস্ট করছো, এখন 10 দিন 15 দিন নেই, আবার একদিন পোস্ট করছো। এতে করে কি হয়, এতে করে মানুষের কাছে তুমি একটা বিশ্বাসযোগ্যতা হারাও, তোমার অডিয়েন্সের কাছে বিশ্বাসযোগ্যতা হারাও, সেই কারণে তারা কিন্তু তোমাকে আনফলো করে দেয়, যেহেতু তোমার মধ্যে কনসিস্টেন্সি থাকে না। তো 5 নাম্বার কারণ কি? 5 নাম্বার কারণ হচ্ছে পুয়ার রিটেনশন। অর্থাৎ তুমি যখন কোনো একটা রিলস পোস্ট করো, সেই রিলসের প্রথম 3 সেকেন্ড যে হুক থাকা দরকার, সেই হুকটা তোমার থাকে না। হুক মানে কি, যেই 3 সেকেন্ড তোমার দর্শককে তারা আকৃষ্ট করে রাখবে, কিন্তু ওই 3 সেকেন্ড তোমার দুর্বল হওয়ার জন্য ইনস্টাগ্রামে অ্যালগরিদম মনে করে তোমার এই ভিডিওটা ভীষণভাবে দুর্বল, অর্থাৎ মানুষের মন কাড়তে পারছে না, যেই কারণে তারা কিন্তু আগে কিন্তু পুশ করে না, নতুন মানুষের কাছে পৌঁছায় না। তোমার তো ভিউজ আসে আস্তে আস্তে, কিন্তু সেই ভিউজটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, তোমার এঙ্গেজমেন্ট কমে যায়, রিচ কমে যায়, তোমার অ্যাকাউন্টটা ধীরে ধীরে ডেথ হয়ে যায়। সেই জন্য তোমার অবশ্যই কিন্তু অডিয়েন্সের রিটেনশন, সেই 3 সেকেন্ডের অডিয়েন্স রিটেনশনটা বাড়াতে হবে। প্রথম 3 সেকেন্ড যে অডিয়েন্স রিটেনশন রয়েছে সেই জিনিসটাকে, হুকটাকে আরও বেশি মজবুত করতে হবে, যাতে প্রথম 3 সেকেন্ড দর্শক মনোযোগ সহকারে দেখে। এতে করে ইনস্টাগ্রাম তোমার অ্যাকাউন্টটাকে আরও বেশি লোকের কাছে পৌঁছে দেবে এবং তোমার এঙ্গেজমেন্টটাকে আরও বেশি বাড়াবে, যাতে করে তুমি কিন্তু আরও বেশি বেশি করে ফলোয়ার্স কিন্তু জোগাড় করতে পারবে।
তো এবার আসবো আমরা সমস্যার সমাধান কি কি রয়েছে। তাহলে এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কি কি সমস্যার জন্য আমাদের ফলোয়ার্সটা কমে যাচ্ছে, followers আসলেও followers বাড়ে না। তো এক নম্বর কি, এক নম্বর হচ্ছে তোমার নিচ লক, অর্থাৎ কি তোমাকে যে কোনো একটা নিচ নিয়ে কাজ করতে হবে। এতে করে কি হবে, তুমি একই ধরনের কন্টেন্ট যখন প্রোভাইড করবে, তোমার একই ধরনের অডিয়েন্স তোমার অ্যাকাউন্টে আসবে এবং তারা সেই ধরনের কন্টেন্টটাকে পছন্দ করবে এবং তোমার অ্যাকাউন্টটাকে গ্রো করবে, তারা শেয়ার করবে, লাইকস করবে, কমেন্টস করবে এবং ধীরে ধীরে এর ফলে ইনস্টাগ্রামের অ্যালগরিদম, ইনস্টাগ্রামের সিস্টেম তোমার অ্যাকাউন্টটাকে আরও লোকের কাছে পৌঁছে দেবে। 2 নম্বর হচ্ছে যে ফার্স্ট 3 সেকেন্ড কিলার হুক, অর্থাৎ তুমি যখন কোনো রিলস পোস্ট করবে প্রথম 3 সেকেন্ড এমন কিছু দেওয়ার চেষ্টা করো যেখানে মানুষ তোমাকে সেই ভিডিওটা দেখে 3 সেকেন্ড দেখে যেন আকৃষ্ট হয়ে পুরো ভিডিওটা দেখে। এতে করে কি হবে, তোমার যত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে, যত বেশি রিচ বাড়বে, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নতুন নতুন দর্শকরা আসবে এবং তারা তোমাকে ভালো ভালো অবশ্যই কিন্তু ফলো করবে। কিন্তু যদি তোমার অ্যাকাউন্টের প্রথম 3 সেকেন্ডে খারাপ হয়, যদি যারা তোমাকে ফলো করে তারাই যদি সেটাকে পছন্দ না করে, তাহলে কিন্তু ইনস্টাগ্রামের অ্যালগরিদম সেটাকে আর নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে না। এতে করে তোমার ইনস্টাতে নতুন দর্শকের কাছে পৌঁছাবেও না। এবং যদি ওই প্রথম 3 সেকেন্ড যে হুক যেটা, সেটা যদি অত ভালো না হয়, যারা তোমাকে ফলো করে তারাও কিন্তু তোমাকে আনফলো করে বেরিয়ে যাবে। অর্থাৎ এক কথা আমরা বলতে পারি যে হুক ইকুয়াল টু কিন্তু আমাদের হচ্ছে followers ম্যাগনেট। হুক যত ভালো হবে followers কিন্তু তারা বেশি বেশি করে আকৃষ্ট করবে, সেই জন্য হুকটাকে সবসময় ভালো করার চেষ্টা করবে। 3 নম্বর সমাধান কি, উইকলি পোস্টিং সিস্টেম। অর্থাৎ কি তোমাকে সপ্তাহে তুমি কোন দিন কোন সময় কি পোস্ট করবে তার একটা আলাদা ক্যালেন্ডার বানাতে হবে। আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তোমরা এখানে আই বাটনে কিন্তু পেয়ে যাবে যে কীভাবে তোমরা ক্যালেন্ডার বানাবে, কোন দিন কি সময় কি কি কন্টেন্ট পোস্ট করবে। এটা তুমি যদি একটা আলাদা একটা তুমি পোস্ট বানাতে পারো, একটা ক্যালেন্ডার বানাতে পারো, এতে করে কিন্তু তুমি একটা কনসিস্টেন্সি একটা মেনটেন করতে পারবে, যেটা তোমার আগে গিয়ে কিন্তু ইনস্টাগ্রামে গ্রো করতে ভীষণভাবে সাহায্য করবে এবং ইনস্টাগ্রামে তোমার যে অডিয়েন্স হচ্ছে সেই অডিয়েন্সের সাথেও কিন্তু একটা কমিউনিকেশন তৈরি করতে ভীষণভাবে সাহায্য করবে। 4 নম্বর হচ্ছে যে কমিউনিটি বিল্ড করা। অর্থাৎ দেখো ইনস্টাগ্রামে কিন্তু তোমার যতই দর্শক থাকুক না কেন, যতই followers থাকুক না কেন, তাদের সাথে যদি তোমার কমিউনিটি ভালো না থাকে তাহলে কিন্তু তুমি যতই পোস্ট করো তাতে কিন্তু লাইকস কমেন্টস আসবে না, ভিউস আসবে না, শেয়ারও হবে না। ধীরে ধীরে তোমার অ্যাকাউন্টটা কিন্তু নিচের দিকে ডাউন হতে থাকবে, অর্থাৎ followers আর বাড়বে না, উল্টে কমতে থাকবে। সেই জন্য তোমাকে কী করতে হবে, তোমাকে যখন কেউ মেসেজ করবে সেই মেসেজের চেষ্টা করো যে রিপ্লাই দেওয়ার জন্যে। তোমাকে যখন কেউ কমেন্ট করবে কমেন্টে রিপ্লাই করো, অন্যান্য যে সমস্ত ফলোয়ার্সরা আছে তাদের কমেন্টে রিপ্লাই করো, যেমন করবে তাদেরকে গিয়ে কমেন্ট করো, লাইকস করো, তাদের মাঝে মাঝে একটু শাট আউট দাও। এবং তোমার যে সমস্ত স্টোরি সেকশন রয়েছে ইনস্টাগ্রাম যে সমস্ত ফিচার্স তোমাকে দিয়েছে সেই সমস্ত ফিচার্সগুলোকে তুমি ইউজ করো। সেটা কোয়েশ্চেন অ্যান্সার হতে পারে, পোল হতে পারে, অথবা যে কোনো কিছু অনেক ধরনের দিয়েছে। লাইভে আসো মাঝে মাঝে সপ্তাহে একদিন করে, এতে করে কী হবে তোমার দর্শকদের সাথে তোমার একটা ভালো একটা কমিউনিটি বিল্ড হবে, তোমার সাথে তারা তোমাকে কিছু বলতে পারবে, তুমি জানতে পারবে তারা কি চাইছে না চাইছে, এবং তুমি তোমার স্টোরিতে তুমি লাগাও যে তারা কোন ধরনের কন্টেন্ট দেখতে সবথেকে বেশি পছন্দ করছে। দেখো কন্টেন্ট হয়তো আজকে তারা যে কন্টেন্টের জন্য তোমাকে ফলো করেছে, কাল তাদের সেই ধরনের কন্টেন্ট পছন্দ নাও হতে পারে। এই তোমরা সেটা তুমি সেটা বুঝবে কীভাবে? সেই জন্য তোমাকে তোমার স্টোরি সেকশনটাকে ইউজ করতে হবে। স্টোরি সেকশনটাকে তুমি যদি ভালোভাবে ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমার দর্শকরা কী চাইছে সেটাকে কিন্তু তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে। তুমি স্টোরি সেকশানে যাও, কোয়েশ্চেন অ্যান্সারে যাও, তুমি গিয়ে বলো যে তারা কি চাইছে, তারা কোন ধরনের কন্টেন্ট চাইছে, অথবা তুমি পোল দাও, তুমি এই ধরনের কন্টেন্ট চাইছো কি এই ধরনের কন্টেন্ট চাইছো। এতে করে কি হবে, তারা সেখানে ভোট দেবে। ভোটের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার অডিয়েন্স তোমার থেকে কী চাইছে, কী ধরনের কন্টেন্ট তারা এখন এক্সপেক্ট করছে যে তুমি তাদেরকে প্রোভাইড করো। এতে করে কী হবে, তুমি ট্রেন্ডিংয়েও থাকতে পারবে এবং তুমি তাদের কাছে একটা ভ্যালু দিতে পারবে, তাদেরকে তাদের ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করতে পারবে, যেভাবে তুমি ইনস্টাগ্রামে এর আগে দিয়ে এসেছো, এবং তুমি ইনস্টাগ্রামে আস্তে আস্তে কিন্তু গ্রো করতে পারবে। দেখো, ইনস্টাগ্রামে কম ফলোয়ার্স অথবা বেশি ফলোয়ার্স তেমন কোনো ফ্যাক্টর না। ইনস্টাগ্রামে আসল সমস্যা হচ্ছে ভুল স্ট্র্যাটেজি মেনে কাজ করা। যদি তোমরা সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে চাও, ইনস্টাগ্রামে ভাইরাল হতে চাও এবং ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে চাও, তাহলে কিন্তু তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো, আমি এই ধরনের কিন্তু কন্টেন্ট কিন্তু দিয়ে থাকি। আমি শেখাই যে কীভাবে তুমি ইনস্টাগ্রামে গ্রো করবে, ইনস্টাগ্রামে রিয়েল তুমি ফলোয়ার্স কীভাবে গেইন করবে, রিচ কীভাবে বাড়াবে, হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবে, কীভাবে খুঁজে বার করবে সঠিক হ্যাশট্যাগ, এবং ইনস্টাগ্রাম থেকে কী কী উপায়ে টাকা ইনকাম করতে পারবে তুমি, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও তোমরাকে দিয়ে থাকি। এবং এর আগে আমি অনেক ভিডিও আপলোড করেছি, তোমরা গিয়ে প্লেলিস্ট চেক করতে পারো, সেখান থেকে তোমরা আশা করি অবশ্যই কিছু শিখতে পারবে। তো আজকে এই ভিডিও থেকে যদি তোমরা কিছু শিখতে পারো, অবশ্যই তোমরা লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আজকের মতো বাই।